বাংলাদেশের বক্স অফিস বাদশা যদি বক্স অফিসে এরকম তাণ্ডব না করে সেটাই অবাক লাগার কথা, তাই না? আর সেটা অবাক লাগার মতন জায়গাই তৈরি হয় না, কারণ এতটাই সাকিবিয়ান বাংলাদেশে যে এইভাবে তো হবেই, এই রকম রেকর্ড তো হবেই। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি দেখে যে একে বলে রেকর্ড, একে বলে ক্রেজ, একে বলে উন্মাদনা। তোমাদেরকে একটা ছোট্ট চিত্র দেখাই, বেশি কিছু দেখাবো না, জাস্ট একটা ছোট্ট চিত্র দেখলে তোমরা বুঝে যাবে যে সকাল সকাল কেন আমি এই জিনিসটা বলছি। বন্ধুরা, অলমোস্ট কাল থেকেই খুব ভালোভাবে আর কি অ্যাডভান্স বুকিং খুলেছে বাংলাদেশে, বা অগ্রিম বুকিং তোমরা যাই বলো, সেটা মানে দরদের ক্ষেত্রে খুলেছে। এবং এটা প্রথম কোনো সিনেমা যেটা হয়তো ঈদ রিলিজ ছাড়াও একশোটা প্লাস সিনেমা হল কেটার করতে চলেছে। স্বাভাবিক, ওটা মেগাস্টার শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা এলে বাংলাদেশের সিনেমা হলগুলো খুলে যায়। বুঝতে পারছো একটা লোকের স্টারডম কি? বাকি সিনেমা সারা বছর সিনেমা হলগুলো বন্ধ থাকে, শাকিব খান আসে সিনেমা হল খোলে। তার মানে একটা লোক, একটা লোক একটা ইন্ডাস্ট্রির জন্য মাসিহা, একটা মানুষের জন্যে, মানে একটা মেগাস্টার শাকিব খান এই নামটার জন্য একটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বেঁচে আছে, সেটাই তো পোর্ট্রে হচ্ছে আমার এখানে। এবার তুমি এই চিত্রটা দেখো বন্ধুরা, এই চিত্রটা হচ্ছে গ্লোবালি শাকিব খান বলে একটা পেজ থেকে পোস্ট করা হয়, লেখা হয় ব্রেকিং নিউজ, কালকে রাত্রির বেলা পোস্ট করা হয়। লেখা হয় দরদের টিকিট চালু করার দশ মিনিটের মাথায় মহাখালী এস কে এস টাওয়ারের সব কটার show sold out. This is the this is a megastar Shakib Khan পাওয়া। এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, স্বাভাবিক বিষয়। সব টিকিট যে সোল্ড আউট হবে স্বাভাবিক, তা না হলে কিসের মেগাস্টার শাকিব খান? এই জিনিসটা হলো তো। এছাড়াও কোথায় কোথায় শো পাচ্ছে বা কী হচ্ছে না হচ্ছে অনন্য মামুন মোটামুটি আমাদেরকে জানি জানিয়ে দিচ্ছে আর কি বোধ বোধ। তামান্না ডিজিটাল সৈয়দপুর থেকে শুরু করে, এবং এক একটা সিনেমা হলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে শো পাচ্ছে। স্বাভাবিক, এই ফার্স্ট উইকটা তো একটা ফেনোমেনাল বক্স অফিস কালেকশন হবে। ইভেন কি স্টার সিনেপ্লেক্সেও শো বাড়িয়ে দেওয়া হয়েছে। সিলভার স্ক্রিনে দেখো কি পরিমাণে শো পেয়েছে, দেখতেই পাচ্ছ। স্টার সিনেপ্লেক্সের শো বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা আবার কে বলছে? এটা শাকিব খান ইউনিভার্স বলছে। শাকিব খান ইউনিভার্স আমি দেখলাম তারা পোস্ট করেছে, তারাও নানান জায়গায় এগোচ্ছে। এবং তুফান যেরকম হিউজ একটা মানে ঝড় তুলেছিল, সেই ঝড়টা অব্যাহত থাকবে দরদের ক্ষেত্রে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরমভাবে প্রমোশন চলছে বন্ধুরা, বড় বড় জায়ান্ট স্ক্রিনে রীতিমতো ট্রেলার দেখানো, গান দেখানো ইত্যাদি ইত্যাদি চলছে। এবং সেখানে লেখাই হচ্ছে দুলু মিয়াকে দেখা যাচ্ছে গুলশান ঢাকাতে, বা এখানে দরদময় মিরাপুর মিরপুর ঢাকা। আচ্ছা, এই যে এটা কালকে রাত্রিবেলা পোস্ট করা হয়। দর্শকের চাহিদার কারণে শুক্রবার স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরা শাখায় দরদ ছবির আরও দুটো শো বাড়িয়েছে কর্তৃপক্ষ। তার মানে কি দর্শকের চাহিদা মানে কি? দেখো, এই দেখো, এবার দর্শকের চাহিদা মানে কি?
দর্শকের চাহিদা মানে বাকি যে শোগুলো ছিল সেগুলো হাউসফুল হয়ে গেছে ভাই, আর কি করবে, ওই জন্য আরও দুটো শো বাড়িয়েছে। তো এইভাবেই চলছে, বুঝলে তো। স্টার সিনেপ্লেক্স ভয়ঙ্কর রেকর্ড করছে, প্রত্যেকটা জায়গাতেই ভালো বুকিং হচ্ছে। আর এটা আমি চিরকালই মনে করি, আমাদের এখানে যেরকম দেবদা আর ওখানে সেরকম শাকিব খান, এই জিনিসটা না অব্যাহত যে শাকিব খানের সিনেমা আসবে মানে একটা হিউজ একটা বুকিং হবে, হিউজ দর্শক একেবারে সে একদম সে ব্ল্যাকে টিকিট ফিকিট কেটে হলেও শাকিব খানের সিনেমা দেখবে। এই একটা জায়গা কিন্তু মানে হয়ই এটা, এটা মানে এটা রেগুলার, মানে এটা আমাদের কাছে খুব নর্মাল। আমরা এটাকে নিয়ে মানে আমি এটা ভাবি না যে এটা হবে না। আমি আমি তো ভেবেই রেখেছিলাম যে শাকিব খানের সিনেমা আসছে ভাই, ওটা মেগাস্টার শাকিব খান, ওর সিনেমা এলে তো এসব হবেই। আর যদি মানে হয় বলেই তো এত নিয়ে এত উন্মাদনা। তো বাংলাদেশে একটা হিউজ কালেকশন করতে চলেছে মেগাস্টার শাকিব খান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখা যাক ওপেনিং কালেকশনটা কীরকম হয়, মানে ঈদ ছাড়া ওপেনিং কালেকশনটা কীরকম হয়। এটা কি তুফানের ওপেনিং কালেকশনকেও বিট করে ভেঙে দিয়ে চলে যায়? কিচ্ছু বলা যায় না ভাই। শাকিব খান সবথেকে বড় স্ট্রেংথ কী যেন, মানে সবথেকে বড় শাকিব খানের অহংকার হওয়া কি যেন, সাকিবিয়ান বাহিনী, ওরা চাইলে যা ইচ্ছে তাই করতে পারে। ভয়ঙ্কর বক্স অফিস কালেকশন হচ্ছে, বা বলা যেতে পারে ভয়ঙ্কর অ্যাডভান্স বুকিং হচ্ছে। এখনও তো বক্স অফিস খোলেইনি, কালকে তোমরা ছবিটা দেখতে পাবে। কি আফসোসের বিষয় যে আমরা দেখতে পাবো না। যাই হোক, আজকে চোদ্দো তারিখ হয়েই গেল, আর একটা দিনের পালা, মানে কালকেই তোমরা বক্স অফিসে গিয়ে ছবিটা দেখবে। তো তোমরা যখন ছবিটা দেখবে, আমি সেই চিত্রটা আবার দেখতে চাই। আমার মনে হয় আমি দেখতে চাই বলেই না, তোমরা এমনিই দেখাবে সেই চিত্রটা। সিঙ্গেল স্ক্রিনের বাইরে মারামারি, ভর্তি ভিড়, বিশাল ক্রেজ, সেই মনে হয় যেন মেলা বসে গেছে একটা, মোটামুটি মানে একটা সিঙ্গেল স্ক্রিনের বাইরে দু তিন হাজার করে লোক প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনের বাইরে। আমি রাজকুমারের সময়ও দেখেছি, আমি প্রিয়তমার সময়ও দেখেছি, ইভেন কি মানে সব থেকে বেশি দেখেছি তুফানের সময়। সিঙ্গেল স্ক্রিন কি বলো মাল্টিপ্লেক্স, সব ঝড় উঠে গেছিলো। তো সেই জিনিসটা আবার আমি দেখতে চাই। এবার তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।